ربنا افتح بيننا وبين قومنا بالحق وأنت خير الفاتحين. দয়াময় ভিক্ষা চাই, মেহরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। মা বাবা দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সবার হাফিজের জামিনে হইয়া যাও। আল্লাহ তোমার মায়ের বান্দারা অনেক দিন আগ থেকে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা দিয়ে শ্রম দিয়ে মাবুদ গো এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে। এত বড় প্যান্ডাল, কানায় কানায় মানুষ ভরে গেছে। কত দূর দূরান্ত থেকে তোমার মায়ার বান্দারা এসেছে। আল্লাহ সবার হাজিরাকে কবুল ফরমাও। আল্লাহ অনেকের কোরআন শরীফ খতম ওযিফা তাসবিহ তাহলিল হয়েছে গো আল্লাহ। আয় আল্লাহ, মেয়র মিজান সাহেব দোয়া চেয়েছেন বাবার জন্য, ওনার জন্য। আর কত মানুষ বিদেশ থেকে দোয়া চেয়েছে গো আল্লাহ। আল্লাহ আমাদের সবার হাফিজের জামিনে হইয়া যা। মাইকের আওয়াজ শুনিয়া কত মা বোনেরা ভিক্ষার হাত বাড়াইছে, মা বোনদের দুনিয়া আখিরাত উজালা করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ শেফা করে দাও। মাবুদ, যারা মুসিবতে আছে উদ্ধার করে দাও। ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও। আল্লাহ অনেকেই পোস্টার দিয়েছে গো আল্লাহ, 5000, 3000, 2000, 1500, 10, 20, যে যেমন পেরেছে দিয়েছে। আল্লাহ তোমার দয়া গুণে কবুল আর মঞ্জুর করে নাও। এই উম্মতনগরের সকল মুর্দেগানদের মাফ করে দাও। আমরা যারা হাত উঠাইছি আমাদের সকল মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ তুমি সারা কারো কাছে করি মুরদ, তুমি সারা কে বুঝিবে আমরা বেদন।
আল্লাহ তুমি যদি মাফ না করো বান্দাকে, বলো বান্দা যাবে গো আর কার কাছে। আল্লাহ তুমি যদি বেজার হইয়া যাও, বান্দার তো বাঁচার কোনো উপায় উপায় নাই রে, উপায় নাই রে দয়াল, উপায় নাই। মরে গেলে বন্দেগীর সময় মরে গেলে বন্দেগীর।
আল্লাহ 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 আল্লাহ।
বাবের বোঝা মাথায় লইয়া কাঁদতেছি আল্লাহ। বাবের বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ, মাফ করো গো মাবুদ আল্লাহ। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করো গো দয়াল নবীর খাতির।
মাবুদ, আমি অযোগ্য নালায়েক, এত বড় বিশাল দায়িত্ব আল্লাহ তোমার দয়া ছাড়া উদ্ধার হওয়ার ক্ষমতা নেই। আল্লাহ, যারা বিশ্বাস করে তরিকতে দাখিল হয়েছে গো আল্লাহ, আল্লাহ সবাইকে ওলি আল্লাহ বানায়া দাও,
আমিন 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 আল্লাহুম্মা আমিন
সবাইকে ওলি আল্লাহ বানায়া দাও।
আমিন
লতাইফ সময়ে জিকির জারি করে দাও।
আমিন
আল্লাহ তোমাকে চিনার মানার তৌফিক দাও, রাসূলকে চিনার মানার তৌফিক দাও, ওলি আল্লাহদেরকে চিনা মানার তৌফিক দাও।
আমিন আমিন আমিন
আল্লাহ কত মানুষ বিদেশে যেতে চায়, সহজ করে দাও।
আমিন
যাদের বাচ্চারা বিদেশে আছে গো আল্লাহ, শান্তিতে রাখিও, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইও। আল্লাহ বিদেশে অনেকে গেম করে আটকা আছে গো আল্লাহ। মাবুদ আল্লাহ, কত মা বোনেরা কত সন্তানের জন্য পাগল পাড়া, সন্তানদের বেকার বানায়ও না।
আল্লাহ আল্লাহ
যাদের বাড়ি নাই বাড়ি দাও, যাদের ঘর নাই ঘর দাও, যাদের সম্বল নাই সম্বল দাও।
আমিন আমিন আমিন
আল্লাহ মন আছে ধন নাই, ধন দিয়া তুমি মালামাল করে দাও।
আল্লাহুম্মা আমিন
যারে আল্লাহ অনেক রে ধন দিছ, মন নাই মন দিয়ে দাও।
আল্লাহ
আল্লাহ পিরোজপুরের মাজারে সব পৌঁছায়া দাও।
আমিন আমিন
মাজারের কিনারে আমার আব্বা আম্মা ঘুমাই আছেন, তাদের খেদমতে সব পৌঁছায়া দাও।
আমিন
মুরার বন্দের জমিনে সব পৌঁছায়া দাও।
আমিন
শাহজালাল শাহ পরান 360 আউলিয়ার খেদমতে পৌঁছায়া দাও।
আমিন
কদম সালের হুজুরের হায়াত বাড়ায়া দাও।
আমিন
ফুলতলি সাহেব কিবলার খেদমতে সব পৌঁছায়া দাও।
আমিন
আয় আল্লাহ, তুমি যদি কিনারা না দাও কে কিনারা দিবে?
আল্লাহ আল্লাহ
তুমি যদি আশ্রয় না দাও কে আশ্রয় দিবে?
আল্লাহ
মাবুদ, অনেকে ব্যবসা করে ঋণ সারে না, ঋণের বোঝায় জর্জরিত হয়ে গেছে গো।
আল্লাহ
আল্লাহ তোমার দয়া গুণে ঋণ পরিশোধের তৌফিক দাও।
আমিন
রাত 3টার উপরে সিন্নি পাওয়ার পর একটা মানুষ যায় না, এতে প্রমাণ হয় এরা সিন্নির পাগল নয়, এরা সিন্নির জন্য বসে রয়ে নাই গো আল্লাহ, এরা তোমার দয়ার ভিখারি। দয়ানি করিব তুমি দিন হীন জানিয়া গো দয়া, দয়াল আমরা তোমার দয়া আর ভিখারি, তোমার দয়ার বিতরণে দয়াল রাখি আমরা, কিঞ্চিত মাত্র করলে দয়া আমরার গুছে যায় দুর্গতি গো দয়া। দয়াল আমরা তোমার দয়া আর চরণ ছায়া দিয়া গো দয়া, তুমি যারে।